সামনেই পুজো, আর তোমরা সেই পুজোয় শপিং মলে না গিয়ে চলে আসতে পারো এই মেলায়। এই মেলায় কি নেই সেটা বলো, সমস্ত কিছু আছে। জামা কাপড় থেকে শুরু করে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে খাবার দাবার সমস্ত পেয়ে যাবে এই আনন্দ মেলায়। আর এটা বসেছে কোথায়? Mecheda য়। Mecheda একদম রেল স্টেশনের কাছেই বসেছে এই mela. দেরি না করে তাড়াতাড়ি চলে আসো এই মেলায়।
কেনাকাটার সুবিধার্থে বিপুল সম্ভার।
যেহেতু পুজো, আর সেই পুজোতে দেখতে পাচ্ছ কত রকম এখানে হাড়ের কালেকশন আছে।
খান খাওয়ান টেস্টি টেস্টি খাবার দ্বীপের মাশরুম।
হ্যালো বন্ধুরা, vromonkotha চ্যানেলের পক্ষ থেকে আর একটা নতুন ভিডিও সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি চলে এসেছি Mecheda য়, আর তোমরা দেখতে পাচ্ছ Mecheda য় অনুষ্ঠিত হচ্ছে আনন্দ মেলা, যেটা বসেছে আটই সেপ্টেম্বর থেকে আর চলবে পনেরোই অক্টোবর পর্যন্ত। তাই তাড়াতাড়ি তোমরা চলে এসো এই Mecheda য় আনন্দ মেলা উপভোগ করতে।
Audio four three four four three five one
তো চলো মেলার ভিতরে প্রবেশ করা যাক আর দেখে নিই এই মেলায় কি কি আছে। মেলার ঢোকার প্রথমেই দেখতে পাচ্ছি জিলিপি আছে, গজা আছে, খাজা আছে। তো চলো আর ভিতরে কি কি আছে দেখি। আর ডান সাইডে দেখছি খাবারের বিপুল সম্ভার। এখানে আছে ভেলপুরি, আর সামনেই দেখতে পাচ্ছি ঘুগনি, সিউড়ি বঙ্গ আচারের বিপুল সম্ভার আছে। দেখো কত রকমের এখানে আচার আছে, সাবুর পাঁপড়, এছাড়াও আরো কত কি। এখানে প্রচুর মুখোশ আছে দেখো, আর খেলনাও আছে। এবারে চলে যাই একটু মহিলাদের ডিপার্টমেন্টে। সামনে যেহেতু পুজো, আর সেই পুজোতে দেখতে পাচ্ছ কত রকম এখানে হাড়ের কালেকশন আছে। দেখতে পাচ্ছ সানগ্লাস আছে, কত রকমের চশমা, স্মার্ট ওয়াচ। এই মেলায় আছে জামা কাপড়েরও বিপুল সম্ভার। দেখতে পাচ্ছ মাত্র দেড়শো টাকা থেকে ট্রাউজার এইখানে পেয়ে যাবে, একশো কুড়ি টাকায় হাফ প্যান্ট, আর জামা কাপড়ও আছে।
প্রচুর খেলনা আছে বাচ্চাদের জন্য। এখানে তোয়ালে দেখতে পাচ্ছি মাত্র পঞ্চাশ টাকা করে, প্রচুর কালার আছে। একশো আশি টাকা করে নাইটি, বেড কভার দুশো নব্বই টাকা করে দেখতে পাচ্ছি। আর আছে হার কানের সেট এখানে। দেখো দেড়শো টাকা করে প্লাজো, জামা কাপড় সমস্ত কিছু, অনেক রকমের ভ্যারাইটিস এখানে জামা কাপড় আছে। সামনেই পুজো, আর তোমরা সেই পুজোয় শপিং মলে না গিয়ে চলে আসতে পারো এই মেলায়। এই মেলায় কি নেই সেটা বলো, সমস্ত কিছু আছে। জামা কাপড় থেকে শুরু করে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে খাবার দাবার সমস্ত পেয়ে যাবে এই আনন্দ মেলায়। আর এটা বসেছে কোথায়? Mecheda য়। Mecheda একদম রেল স্টেশনের কাছেই বসেছে এই mela. দেরি না করে তাড়াতাড়ি চলে আসো এই মেলায়। দেখো একবার কত রকমের ভ্যারাইটিস এই মেলায় জামা কাপড় স্টল। দেখো দেড়শো টাকা করে জুতো, আর প্রচুর স্টক আছে এই দোকানে। দেখো সত্তর টাকা করে, একশো টাকা করে জামা কাপড় এই দোকানে। দেখো দেড়শো টাকা করে, একশো আশি টাকা করে, এমনকি ষাট টাকা করেও এখানে জামা কাপড় দেখতে পাচ্ছি। হ্যাঁ।
ওই mela
এ এক এক মাস চলে পুরো।
হ্যাঁ, কটা থেকে শুরু হয়? মানে
সকালে দশটার সময় শুরু হয় আর রাত্রিবেলা দশটার সময় বন্ধ হয়।
আচ্ছা, মাঝখানে কোনো বন্ধ থাকে?
না, মাঝখানে কোনো বন্ধ হ্যাঁ, মাস।
দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত চলে। তো তোমরা শুনে নিলে বন্ধুরা, সকাল দশটা থেকে এই mela শুরু হয়ে যায় আর চলে রাত্রি দশটা পর্যন্ত। দেখো একশো টাকা করে, আর এখানে আছে দশ টাকার হোলসেল মাল, হোলসেল হোলসেল মাত্র দশ টাকা করে।
সবাই হবেন খুশি। ব্যাগ নেবেন, ব্যাগ প্রতি এক পিস ব্যাগের দাম মাত্র একশত টাকা, একশত টাকা।
দেখো একশো টাকা করে ব্যাগ, দেখতে পাচ্ছ কত রকমের ব্যাগ আছে এখানে একশো টাকা করে।
প্রীতির মধ্যে প্রীতি দিয়ে শেষ করবো বেচা। প্রতি বছর এই মেলাতে সবার সাথে আবার হবে দেখা। মেলায় কেনাকাটার সুবিধার্থে বিপুল সম্ভার শুধু কলকাতা থেকে আগত রাধাকৃষ্ণ ব্যাগ।
কুমারী ঝাল মশলার ডিপে, তারপরে এখানে আছে কাপ, কাঁচের গ্লাস, ঝাল মশলা রাখার কৌটো, এমনকি স্টিলের চামচ, কত কিছু এখানে আছে। হরেক মাল সাত টাকা, মাত্র সাত টাকা থেকে শুরু এখানে জিনিসপত্র।
গাড়ি কোথায় করে কলসি গাড়ি অধিকারী স্টেশন
দেখো দশ কুড়ি তিরিশ, হরেক মাল দশ কুড়ি তিরিশ। যা মাল কিনবে এখানে দশ টাকা থেকে শুরু করে তিরিশ টাকা পর্যন্ত।
এই প্রচার হরেক মাল কেনাকাটা সবাই মনে করে কেনাকাটার জন্য চলে আসুন পরিবারে।
দাদা বৌদি ভাই বন্ধু সবাই মিলে খান খাওয়ান, বাড়ির জন্য নিয়ে যান দ্বীপের মাশরুম পকোড়া।
এক নম্বর সুস্বাস্থ্যকর খান খাওয়ান টেস্টি টেস্টি খাবার, দ্বীপের মাশরুম পকোড়া, দ্বীপের মাশরুম পকোড়া, দ্বীপের মাশরুম পকোড়া।
তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম।
শুধু কথাই বলছি না, একবার খেলে ভোলা যায় না, অতএব খেয়ে পরীক্ষা করতে হবে।
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, আর কবে আসছো সেটাও অবশ্যই জানিও।
পরীক্ষা প্রার্থনীয়।
vromonkotha চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
দ্বীপের মাশরুম পকোড়া।
ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়।